পেট্রোডলার গেম অসাধারণ গেম, এটার পিছনে আগামী এক বছর চিন্তা করবেন এবং নতুন নতুন জিনিস বাহির হবে। তো সর্বপ্রথম এই চুক্তিটা করে কে? সৌদি আরব। কার সাথে? আমেরিকার সাথে। না থাকলে আমেরিকা বললো ঠিক আছে নাই, কোনো অসুবিধা নাই, আমার ডলারের সাথেও তুমি নাই, তেল আর বিক্রি হবে। কাতার, কুয়েত, আমিরাত, বাহরাইন, সৌদি এরা সবাই মিলে একত্রে আমেরিকার সাথে এই চুক্তি করলো যে হ্যাঁ আমরা সবাই এখন থেকে ডলারে বিক্রি করবো। আমেরিকা বললো খুব ভালো। পেট্রোডলার কি? আচ্ছা, পেট্রোডলার হচ্ছে এমন চুক্তি যেখানে একমাত্র ডলারের বিনিময়ে আপনি খনিজ তেল, গ্যাস ইত্যাদি কিনতে পারবেন। ধরেন সৌদি আরব কি করে? তেল উত্তোলন করে আর গ্যাস উত্তোলন করে। কাতার কি উত্তোলন করে? তেল, গ্যাস। কুয়েত তেল, গ্যাস। এবং তেল গ্যাস ছাড়া অন্যান্য জিনিসও পেট্রোলিয়াম দিয়ে তৈরি হয়, যেমন প্লাস্টিক। প্লাস্টিক কি দিয়ে তৈরি হয়? পেট্রোলিয়াম। বেশিরভাগ কেমিক্যাল, পলিথিন, এই যে পলিথিন, বেশিরভাগ কেমিক্যাল পেট্রোলিয়াম দিয়ে তৈরি হয়। বেশিরভাগ কেমিক্যাল, এই বিভিন্ন সেন্ট থেকে শুরু করে সুগন্ধি। আমি পৃথিবীর সবচেয়ে বড় কেমিক্যাল যে ফ্যাক্টরি জার্মানির, তো আমার যে ইউনিভার্সিটি ওটা পাশের শহরে ছিল, ওখানে পৃথিবীর সবচেয়ে বড় কেমিক্যাল ফ্যাক্টরি। তো ওইখানে আমরা ভিজিট করতে গেছিলাম। তো ওরা বলছে যে আমাদের সবচেয়ে বেশি যে জরুরি জিনিস হচ্ছে পেট্রোলিয়াম, বেশিরভাগ কেমিক্যাল পেট্রোলিয়াম দিয়ে হয়। সেই পেট্রোলিয়াম যারা উত্তোলন করে সেই দেশগুলোর নাম বললো যে লিবিয়া, সৌদি আরব, কাতার, ইরাক, ইরান, ইরান ছিল এখন তো ইয়ে দিচ্ছে, যাই হোক ওটা একটু পরে ওই আলোচনা আসছি। তো এদের থেকে কিন্তু কিনতে হচ্ছে। তো এখন আমেরিকা এসে এদেরকে বলল তোমরা এগুলো বিক্রি করবা একমাত্র আমেরিকান ডলারে, অন্য কোনো কারেন্সিতে না। যদি করো তাইলে আমরা তোমাদেরকে নিরাপত্তা দিব, তোমাদের যে রাজবংশ, তোমাদের যে ক্ষমতা, তোমাদের যে ভোগবিলাস, এগুলো সব আমরা বেশি বেশি করে দিব, তোমাদের ক্ষমতায়নে আমরা সাহায্য করব এবং তোমাদেরকে মিলিটারি দিয়েও সাহায্য করব। আর যদি না করো তাহলে তোমাদের বিরোধী হয়ে গেলাম আমি। তো এখন আপনি যখন রাজা হন, আপনি কি প্রস্তাব দেন? আপনি তো বললেন ভালোই, আমার তো আর কষ্ট করে আর্মি পুষতে হয় না, তুমি আমার ক্ষমতায়নে রাখবা, আর তোমার ডলারে যদি আমি তেল বেচি আমার কি লস, তাই না? তো সর্বপ্রথম এই চুক্তিটা করে কে? সৌদি আরব। কার সাথে? আমেরিকার সাথে। এই চুক্তি অনুযায়ী সৌদি আরব বললো আচ্ছা একমাত্র ডলারে তেল বিক্রি হবে। আর আমেরিকা আরেকটা কিছু বলে যে দেখা গেল যে ডলারে যখন তেল গ্যাস বিক্রি হচ্ছে, পেট্রোলিয়াম বিক্রি হচ্ছে, মূল মূল যে খনিটা পেট্রোলিয়াম থেকে সব, পেট্রোলিয়াম থেকে সব হয়। কেমন? আমরা দুই চোখে যা কিছু দেখি মনে করেন চারপাশে পেট্রোলিয়ামের জিনিস, এই যে পলিথিন দেখি রাস্তায়, প্লাস্টিক, তারপর পাইপ। যেই মুহূর্তে এটা বললো তো তখন আমেরিকা আরো বললো যে দেখা গেল যে আমরা যে বিক্রি করতেছি আমরা কি পাচ্ছি? ডলার। সৌদি আরব কি পাবে? বিক্রি করবে পেট্রোলিয়াম, পেট্রোল না, কে যেন বললো পেট্রোল, পেট্রোল না, পেট্রোল এসে পেট্রোলিয়ামের থেকে যে তৈরি হয় অনেকগুলো জিনিস, একটা অকটেনও তৈরি হয় পেট্রোলিয়াম থেকে, পেট্রোলও তৈরি হয় পেট্রোলিয়াম থেকে, ডিজেলও তৈরি হয় পেট্রোলিয়াম থেকে। কেমন?
কেরোসিনও তৈরি হয় পেট্রোলিয়াম থেকে। বিমান চলে কি দিয়ে? কেরোসিন। হ্যাঁ, ওইটা স্পেশাল কেরোসিন আর কি। হ্যাঁ, তো বিমান চলে কেরোসিন দিয়ে, ওইটাও পেট্রোলিয়াম থেকে। তো তাহলে পেট্রোলিয়াম ছাড়া কি বিমানও চলবে না, গাড়িও চলবে না, আমাদের যে জেনারেটর বিদ্যুৎ কেন্দ্র ওইটাও চলবে না, কিছুই চলবে না, তাই তো? তো তখন বললো তোমার হাতে তো ডলার জমা হবে, তো এই ডলারটা কি করবা? ডলারের উপর তো কেউ শুয়ে ঘুম যায় না নাকি? তাহলে এই যে ডলারের পাহাড় জমবে সৌদি আরবের কাছে, এই ডলার কি করবে? তার চেয়ে বড় একটা মূল প্রস্তাব ছিল আরেকটা, অস্ত্র তো কিনবেই না, ওইটাও না, না স্বর্ণ না, স্বর্ণ হলে তো হয়েছিল। আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ রিজার্ভ, ওই এই রিজার্ভটা সে আমেরিকায় ঋণ দিবে, আমেরিকা সরকারকে ঋণ দিবে, বন্ড কিনবে আমেরিকা সরকারকে, এবং এর বিনিময়ে সুদ পাবে নাকি? এই তো সুদের চক্করে ঢুকাই দিল নাকি? তো পাগল হবে না তো কে হবে? আচ্ছা, তো এই ডলারটা দিয়ে যেন ভালো দামে আমেরিকার বন্ড কিনতে পারে সেরকম গোপন চুক্তি হয়েছে। পরে সেটা সম্প্রতি ফাঁস হয়েছে যে না, আমেরিকা যেই দামে বন্ড বিক্রি তার চেয়ে আরো ভালো দাম দিতেছিল যেন সুদটা বেশি পায়, কেমন? সেই জন্য এই যে মধ্যপ্রাচ্যের যে পেট্রোলিয়াম দেশগুলা, এরা সবাই কি সুদখোর, সবাই। সৌদি আরব নিয়মিত সুদখোর, এবং এটা পাবলিশও করে যে এই বছর এত সুদ, ওই বছর এত সুদ পাইছি। এটা ইন্টারনেটে সার্চ দিলে যে কেউ পাবেন। হ্যাঁ, ইন্টারনেটে সার্চ দিবেন কি U S bond asset purchased by Saudi বা Saudi interest achieved each year from the U S A, এভাবে দেখবেন দেখবেন আসতেছে প্রতি বছর কি পরিমাণ পাচ্ছে সুদ, কত ইনভেস্টমেন্ট। তো এই যে এতগুলো ডলার জমা হয়, ডলার দিয়ে সে কাকে ঋণ দেয়? আমেরিকা সরকারকে, এবং তার বিনিময়ে সুদ পায়। আর বাকি যে ডলার আছে সেগুলো দিয়ে কিছু ভোগবিলাস করে, কিছু অস্ত্র কিনে, তারপরে হচ্ছে কি যে আপনার একটু ঘুরে টুরে বিভিন্ন দেশে আবার ইনভেস্টমেন্টও করে। বাংলাদেশে সৌদি ইনভেস্টমেন্ট আছে না, বিভিন্ন দেশে ইনভেস্ট করে। তো এখন আপনি মনে করলেন যে সৌদি আরব যা করলো সুদ অংশ বাদ দিয়ে আপনার কি মনে হইতেছে খুব খারাপ কাজ করছে? কি খারাপ করছে? কেউ খারাপ কাজ করছে কি? ধরেন যে বাংলাদেশ যে আমরা যে এই গার্মেন্টস বিক্রি করি, আমরা যেই মাছ বিক্রি করি বিদেশে, কিসে বিক্রি করি? কেন? হ্যাঁ, ডলার দিয়ে আবার তেল কিনতে হবে। তাহলে আমরা কার পিছে ছুটবো এখন? ডলারের পিছে। আর ডলার হোল্ড করে কে? আমেরিকার ফেডারেল রিজার্ভ। তো আমরা তোর পা চাটবই। আমাদের ওর পা বন্দি করছে, সে কি পিটাইছে আমাদের পিছে? আমাদের গলায় যে শিকল বাঁধাইছে সে কি আমাদেরকে পিটাইছে? সিস্টেম করে দিছে এমন যে আমরা তার কাছে যেতে বাধ্য, নাকি? এবার বুঝে গেল পেট্রোলার সিস্টেম কিভাবে আমেরিকায় ক্ষমতায়ন করে দিছে। এখন সৌদি যখন এই চুক্তি করছে তখন কাতার, কুয়েত সবাই ভাবলো কি ব্যাপার, সে আমেরিকার নিরাপত্তা পাচ্ছে, আমি তো পাচ্ছি না, আমরা এই চুক্তি করে ফেলি নাকি? তারপরে তারা কাতার, কুয়েত, আমিরাত, বাহরাইন, সৌদি এরা সবাই মিলে তারপর আরো অন্যান্য দেশে আশেপাশে সবাই মিলে একত্রে আমেরিকার সাথে এই চুক্তি করলো যে হ্যাঁ আমরা সবাই এখন থেকে ডলারে বিক্রি করবো। আমেরিকা বললো খুব ভালো, তোমরাও আমাদেরকে ঋণ দিবা, তারপরে আবার আমরা কিনবো, আবার ঋণ আসবে, এইভাবে ঘুরতে থাকে সাইকেলের চাকার মতন এমনি ডলারটা ঘুরে, এটারে বলে পেট্রো ডলার সাইকেল। তো এই সিস্টেমের মধ্যে যখন আপনি থাকবেন তখন কি আপনি আমেরিকাকে বলতে পারবেন যে তোমার বন্ধু ইসরায়েলের সাথে আমি নাই? না থাকলে আমেরিকা বললো ঠিক আছে নাই, কোনো অসুবিধা নাই, আমার ডলারের সাথেও তুমি নাই, তেল আর বিক্রি হবে? আমি কি অবাস্তব কথা বলতেছি? কেমনে প্রমাণ করলেন যে বাস্তব? মানে আমেরিকার বিরোধিতা করলে তেল বিক্রি হবে না, এই কথাটা যে বাস্তব প্রমাণ দেখাইতে পারবেন? ইরান, ইরানকে পৃথিবীর কোন দেশ, হ্যাঁ ভেনেজুয়েলা আরো আরো ভালো দেশ, ওইটা ওইদিকে যাবো, শুনে ফেলছে আমার কথা আগের। আচ্ছা এখন নতুন নতুন কথা বলতে হবে প্রতি লেকচারে। আচ্ছা তো এই ইরান, ইরান কিন্তু, ইরানের উপর কিন্তু পৃথিবীর কোনো দেশের নিষেধাজ্ঞা নাই একমাত্র আমেরিকা ছাড়া, কিন্তু ইরানের জন্য তেল বিক্রি করতে পারে না। এখন আপনারা বলতে পারেন যে ডলার ছাড়া অন্য কারেন্সিতে বিক্রি করলেই তো হয়, তাই না? ধরেন আমি বাংলাদেশি ইরানে যাই বললাম আমার বাংলা টাকা নাও, তুমি তেল বিক্রি করে দাও, তাই না? তো এখন আপনি বাংলা টাকা ইরানে পাঠাবেন কিভাবে? ব্যাংকের মধ্যে দিয়ে তো নাকি? তো ধরেন যে আপনি সোনালী ব্যাংকে বললেন যে ইরানে কিছু বাংলা টাকা পাঠাও আর ইরান থেকে কিছু তেল আনো, আমার জন্য তো ভালো, আমি তো বাংলাদেশ তো টাকা ছাপাইতে পারে চাইলে, তো আমি টাকা ছাপাই যদি ইরান থেকে তেল কিনতে পারি আমার জন্য ভালো না? কিন্তু আমেরিকার নিয়মটা এমন, বাংলাদেশের যেই ব্যাংক ইরানের সাথে ডিল করবে ওই ব্যাংক চিরকাল আমেরিকা থেকে নিষিদ্ধ হয়ে যাবে, আমেরিকার ডলারে আর সে হাত দিতে পারবে না। তখন বাংলাদেশের কোনো ব্যাংক কি রিস্ক নিবে যে এত বড় দেশের সাথে চুক্তি বাতিল করে ইরানের থেকে দুই পয়সা লাভ নেই, তার চেয়ে সৌদি থেকে কিনলেই তো ভালো, আমেরিকার সাথে সম্পর্ক থাকলো, তেলও হাতে পাইলাম, নাকি? বুঝা গেছে গেমটা? পেট্রোডলার গেম অসাধারণ গেম, এটার পিছনে আগামী এক বছর চিন্তা করবেন এবং নতুন নতুন জিনিস বাহির হবে। আমি এখনো চিন্তা করি, এখনো বুঝতে পারি নতুন নতুন জিনিস। আপনাদেরকে আজকে খালি পরিচয় করাই দিলাম, খেলার সাথে পরিচয় করাইলাম, এর খেলতে তো হবে। ছোটবেলায় ক্রিকেট খেলার নিয়ম দেখার পর খেলতে খেলতে তো শিখছেন, এটা এই খেলায় কোথায় হবে চিন্তায় নাকি? খেলতে খেলতেই সিস্টেমটা শিখে যাবেন। এখন পৃথিবীর সবচেয়ে বেশি তেল, খনিজ তেল আছে কোন দেশের? কাদের তেলের রিজার্ভ পৃথিবীর সবচেয়ে বেশি? কে? ঠিক আছে, ভেনেজুয়েলা। কিন্তু ভেনেজুয়েলা কেমন দেশ? একটা দরিদ্র দেশ। এ কেমন কারবার? ভেনেজুয়েলা কি কোনো তেল রপ্তানি করতে পারে এখন? পারে না, কিন্তু আগে করতো, আমেরিকা স্যাংশন দিছে।
এই স্যাংশনটাকে বাইপাস করার চেষ্টা করতেছে কিছু কিছু দেশ, যেমন রাশিয়া, ইরান এবং চীন। এবং ইরান থেকে তেল কেনার জন্য আলাদাভাবে ব্যাংক ট্যাঙ্ক বানায়, মানে অনেক অনেক চেষ্টা করতেছে। আবার বিভিন্নভাবে তথ্য গোপন করে, যে দেখায় একটা জিনিস কিনতেছি, তেল নিয়ে এসে এক জাহাজ থেকে তেল নিয়ে আরেক জাহাজ নিয়ে বিভিন্ন প্যাচ করতেছে। না, এত প্যাচ করতে যায় যে কষ্টটা হয়, এটা অন্য কোনো ছোট দেশ কিন্তু করতে পারে না। বাংলাদেশের কোন ব্যাংক আছে যে বলবে যে আমেরিকার সাথে কোনো লেনদেন করবো না, শুধু ইরান থেকে তেল আনার জন্য? হয় না তো, কারণ আমাদের গার্মেন্টস একটু ঠিক আছে ডলার সিস্টেমে। আর ডলার যে আমরা লেনদেন করি, প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্ট আমেরিকায় থাকে। আমেরিকায় নস্ট্রো অ্যাকাউন্ট বলে, আমেরিকার একটা অ্যাকাউন্ট বড় ব্যাংকে ডলার অ্যাকাউন্ট থাকে, সেইখানের মধ্যে দিয়ে লেনদেন করে। তা আমেরিকা যদি বলে আচ্ছা ঠিক আছে, খুব তো বিপ্লবী হয়েছে, ইসলামী বিপ্লব ঘটাবা, ঘটাও, তোমার ডলারটা আমি ফ্রিজ করে রাখছি, আমার ডলার এখানে রেখে দিছি, আগে আমার লাইনে আসো তারপরে কথা বলো। আপনি অটো লাইনে আসবেন, আসবেন না মানে, তাই না? ইরানকে তো ওইটাই করছিল প্রথমে। ইরানকে প্রথমে বলছে তুমি নাকি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বানাবা, আচ্ছা তোমার যে বিশ বিলিয়ন ডলার ছিল আমি রেখে দিছি, তারপরে কথা বলি। ঠিকই ইরান এসে টেবিলে বসছে এবং ছয় জাতি চুক্তি করে বলছে যে না, আমি পরমাণু দিয়ে কোনো বোম বানাবো না, শুধুমাত্র বিদ্যুৎ বানাবো। প্রতি বছর বছর দুইবার এসে তোমরা ভিজিট করে যাবা এবং দেখে যাবা যে ঠিক আছে। সেই চুক্তি পরে ট্রাম্প এসে বললো না, এই চুক্তি আমি রাজি না, আবার স্যাংশন দিছে, চাইতেছি ইরান আবার আসুক। কুকুরের গলায় তো ওখানে দড়ি দিয়ে এখানে আমি টান দিছি, একটা টান দিব শখ করবে আর কুকুর চলে আসবে পায়ের কাছে, তাই না? এই যে গলায় দড়ি পরাইছে কোন কোন সিস্টেমে? আলহামদুলিল্লাহ, এই তো বুঝে গেছে। এই সিস্টেমের মধ্যে বসবাস করবেন, আবার বলবেন যে আমেরিকা খারাপ, লাভ নাই, বলেন না, আমার কি অসুবিধা? আজকে আপনারা সবাই বলবেন আমি খারাপ, আমি রুমের দরজা জানলাগুলো সব বন্ধ করে চাবিটা আমার পকেটে রাখবো, বলবো বলো আমার কত খারাপ বললো, বলো যে আমার পায়ে চুমা দিবা, চাবি দিয়ে একজন একজন করে বাহির করবো। সিস্টেমই যখন এমন, আপনাকে তো এর থেকে নিজেকে কাট করতে হবে নাকি? কাট যদি করেন কারেন্ট থাকবে, পাখা ঘুরবে, ওই জীবন চান? নাও শুনি চাইও শুনি। এখান থেকে ঢাকায় পায়ে হেঁটে যাওয়া আশা করবেন? এই যে দেখছেন, এই একটু আগে ইনি বলছেন না সুদের সাথে নাই, সবাই চেয়ে জোরে কিন্তু এরকম শুনছি ইনশাল্লাহ। প্রমাণ পাইছেন? দেখছেন? আগের আগের বারও এটাই দেখছি, ওকে বলছে যে হাত পাখা দিয়ে বাতাস করতে হবে, কে রাজি আছে? ও বলছে হ্যাঁ। সেও বলছে যে আমি সুদের সাথে একদমই নাই, বিকাশে টাকা উঠলে সাথে সাথে তুলে ফেলি। তো দেখছেন তফাৎটা? আমরা নিজেরাই যদি এত খারাপ হই, সরকারকে কেন দোষ দেই, আর মধ্যপ্রাচ্যরে কেন গালি দেই? আমরা নিজেরাই তো পেট্রোডলার থেকে বাইরে হইতে চাই না। আজকে আপনারা এই রুমে এতক্ষণ লেকচারের, আমরা এক ঘন্টা কারেন্ট না থাকলে গালিগালাজ শুরু করি না?
হ্যাঁ, এরে কল দেই, ওই তোর এলাকায় কারেন্ট আছে নাকি, এই সরকার জীবন শেষ করে দিল নাকি, তারপরে দুই তিনটা গালি দেই, এতক্ষণ কারেন্ট না, এটা জবাবদিহি করতে হবে আমাকে। আপনারা কি চান আসলে? চাবেন ফেরাউনের জীবন, তাই না? যে সব সুযোগ সুবিধা সারাক্ষণ থাকবে, কোনো ব্যতিক্রম হওয়া যাবে না। হামাসের জীবনে কি সব সুযোগ সুবিধা আছে? তালেবানের জীবনে কি ছিল? এখন এমন একটা অবস্থা যে আমি কেন এই সমস্যা বললাম, সবাই আমার দিকে এমন ভাবে তাকায় আছে যে তুমি সমাধান করে দাও, আমরা পিছে আছি। অনলাইনে দেখেন না এগুলা, যে ভাই আপনি সমাধান দেন তার আগ পর্যন্ত আমরা হ্যাঁ বলেন না, যেন পৃথিবীর সব সমস্যা আমি তৈরি করছি, এখন সমাধানটা আমি না দিলে আমি কেন বলছি? আমি এমনও লোক আছে যে আমি আমি যদি এলিমিনেট হয়ে যাই, শেষ হয়ে যাই, ও খুশি হবে যে যাকে এত এত প্রেশার নিতে হয় না ব্রেনে। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ বলছে যে জেরুজালেম দিবে, কেমন? তো মুসা আলাইহিস সালাম ওনার জাতিকে বলছে যে আসো আমরা মিলে যুদ্ধ করি। ফেরাউনের থেকে মাত্র মুক্তি পাইছে, তো ওদেরকে বলছে এইটা দিবে, প্রমিস ল্যান্ড বলে না, এখনো তো ইসরায়েল বল প্রমিস ল্যান্ড, প্রমিস ল্যান্ড তো ওই সময় যাই হোক, ওই সময় কিন্তু সাহস হয় না প্রমিস ল্যান্ড এত বছর পরে। তো ওই সময় মুসা আলাইহিস সালাম রে বললো তুমি আর তোমার আল্লাহ মিলে যুদ্ধ করো, হ্যাঁ ওখানে দুর্ধর্ষ জাতি আছে, আমরা যাবো না। কোরআন অর্থ পড়তেছে, এই তো আলহামদুলিল্লাহ কোরআন অর্থ পড়ে মানুষ, যাক। তো বলতেছে মুসা তুমি আর তোমার আল্লাহ মিলে যায় যুদ্ধ করো, ওখানে দুর্ধর্ষ জাতি আছে। এটা কোনো কথা? মানে যেন আল্লাহর দায়িত্ব পড়ছে তার ওই শহর দেওয়ার। এখন আমাদেরও এমন অবস্থা যে নামাজ পড়বো, দুই হাত তুলবো, আর আল্লাহর দায়িত্ব পড়ছে সব সমস্যা সমাধান করে দেওয়ার, আমরা আর কিচ্ছু করবো না। পেট্রোডলার থাকবে, সুদ থাকবে, দুর্নীতি থাকবে, আলহামদুলিল্লাহ আল্লাহ সব ঠিক করে দাও, আমি শেষ দিয়ে দিলাম, শেষ। মুসা আলাইহিস সালাম কি এই কাজ করতে পারতো না? মুসা আলাইহিস সালাম তো বলতো আচ্ছা আল্লাহ আমার জাতি নেই, আল্লাহ তুমি যাই যুদ্ধ করে দাও, আমি আছি, পিছে আছি। হ্যাঁ বলছে, বরং জাতিরে বকাইছে যে কি করলাই। কখনো দেখছেন যে যুদ্ধের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্ত্র অস্ত্র ফালায় দুই হাত তুলে বলে আল্লাহ এই শত্রুরে শেষ করে দাও, ঠাডা মারো, কষ্ট হইতেছে যুদ্ধ করতে। আমাদের চিন্তা এরকম হয়ে গেছে না? কি বলি, নামাজ পড়ো, পর্দা করো, সব সমস্যার সমাধান হয়ে যাবে। কোত্থেকে পাইছে এই এই ফর্মুলা? এটা তো কোনো ফর্মুলা, তো এটা আমরা নিজের মনে কল্পনা আসছে বানাই দিছি ফর্মুলা। এরকম ফর্মুলা কি রাসূলের সুন্নত? রাসূল আল্লাহ বলছে তুমি যদি মানে চাও, মানে রাসূলই বলছে যে আমি যদি চাইতাম এই পাহাড়ও সোনার পাহাড় হয়ে যেত। এরকম হাদিস পড়ছেন? হ্যাঁ বলছে না যে এই পাহাড়টা কি সোনার করে দিতে পারতো যে আল্লাহ আমি যদি চাইতাম। রাসূল কি চাইছেন? কেন চান নাই? আমাদের যুক্তিতে এটা ধরে না।
আপনাকে যদি বলতো যে সারা দুনিয়া সব হিন্দুরে মুসলিম বানাইতে পারবেন, আপনি একটা একটা সোনার পাহাড় দিবেন, আপনি নিতেন না? নিয়ে বলতেন যে পাহাড়ের সোনা দিয়ে সব হিন্দু কিনে ফেলবো, সব মুসলিম বানাই দিব। আমার বললে আমিও নিতাম, আমার অর্গানাইজেশন বড় হবে, আমি মানে ঋণ টিন দিয়ে করছে আছে না ঋণ আর কি, আবার শুনে ব্যবসা ট্যাবসা করে মনে করবেন যে সবাই দেখতো যে না ইনি সতু বা আল্লাহর সাথে কানেকশন রেখে সোনার পাহাড় বানাই ফেলছে, সব মুসলিম হয়ে যাবে দেশে নাকি? রাসুল তো দোয়াই করেন নাই, ধুর এটা কিছু হইলো, এটা তো লাগবে না আমার, যেটা লাগবে ওটা পিছিয়ে খাটছে। রাসুল আল্লাহর কাছে কি চাইছে একটু দোয়া করে দেখেন তো, রাসুলের দোয়াগুলো কিরকম, কখনো উম্মতের জন্য ধন সম্পদ চাইছে কিনা বা নিজের জন্য চাইছে কিনা, আল্লাহ আমার সম্পদ বাড়ায় দাও। উনি যে দোয়া করছে ওই দোয়া তো আমরা করি না। আমাদের দোয়া কি, স্বপ্ন কি, আহ আল্লাহ এখানে চাকরিটা যেন, এখানে যেন টাকাটা হয়, আল্লাহ এই যে, হ্যাঁ আচ্ছা ওইটা বাদ দিলাম, যে কোনো মানে রিজিক বৃদ্ধির দোয়াটাই তো আমাদের মনে যেন কি যে অর্ধেক মানে একটা ভিডিও যখন ভাইরাল হয় যে এই এই আমল করলে রিজিক বৃদ্ধি পাবে, সাথে সাথে এটা ভিউ বেড়ে যায়, হ্যাঁ কি আমল করলে রিজিক বৃদ্ধি পাবে।